نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء على الناس. آمنت بالله. বাংলাদেশ জামায়াতে ইসলামী নেছারাবাদ উপজেলার স্বরূপকাঠি পৌরসভা কর্তৃক আয়োজিত দাওয়াতি সপ্তাহ উপলক্ষে সুধী সমাবেশের সম্মানিত সঞ্চালক, পৌরসভার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা নুরুল আমিন, আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নেছারাবাদ উপজেলার সাংগঠনিক সেক্রেটারি, নেছারাবাদ উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি, পৌরসভার সভাপতি জনাব জহিরুল ইসলাম ভাই সহ উপজেলার নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ে ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত, সুধী মণ্ডলী উপস্থিত আছেন আমার সাথে হিন্দু ভাইরা, সকল প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে 17টি বছর পরে উন্মুক্তভাবে আজকের মাইকের মাধ্যমে আমরা কথা বলতে পেরেছি। এজন্য সর্বপ্রথম আল্লাহ পাকের দরবার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই কথা বলতেই হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে, তারা জান্নাতি সাহাবী ছিলেন, তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলতে পারো মুসলিম খেজুর গাছ কোনটি? সাহাবীগণ পাল্টা প্রশ্ন করলেন, মুসলিম আবার খেজুর গাছ হয় কিভাবে? গাছ তো গাছ, তারা আবার মুসলিম হয়? মুসলিম তো আত্মসমর্পণকারী মানুষ বা ইমানদার। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিম খেজুর গাছ হচ্ছে, আর মুসলিম গাছ হচ্ছে খেজুর গাছ। যে খেজুর গাছটি চৈত্র বৈশাখ মাসে প্রখর রৌদ্রে যেরকম তার চেহারা সৌন্দর্য, ঠিক আষাঢ় শ্রাবণ মাসে তার একই চেহারা। এটা হলো মুমিন খেজুর গাছ। ঠিক মুমিন হবে এই ধরনের, যারা ক্ষুধার্ত থাকবে, অন্ন থাকবে না, বাসস্থান থাকবে না, চিকিৎসার ব্যবস্থা থাকবে না, তারপরও সে বলবে আলহামদুলিল্লাহ। কি বলেন, তাই না? আমরা যদি আজকে 17 বছরের ইতিহাস বলি এক একজন, তা আপনাদের চোখ থেকে পানি আসবে। আমাদের অন্তর কাঁদছে, কিন্তু কথা, চোখ থেকে পানি পড়ছে, কিন্তু আপনাদের সামনে বলতে পারছি না, বলি না।
এই যে আমাদের শাহ জাকির ভাই, সুজেখালী ইউনিয়ন সভাপতি, একজন শিক্ষক, উনি কামেল পাস। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সন্তান শামীম সাঈদী তার পোস্টার লাগানো কেন্দ্র করে সুজেখালী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান অসীম তাকে ধরে নিয়ে যায়, তাকে মারতে মারতে নিয়ে যায় শাহ আলম সাহেবের বাসায়। তার একটা নূতন জামা ছিল, সেই জামাটা চিরে তাকে বেঁধে ফেলছে। এই ছিল সামান্য একটু অত্যাচারের কথা বলি আমাদের। উনি একটা শিক্ষক, আর নিয়ে গেছে কার কাছে? আর একজন শিক্ষকের কাছে। কিন্তু সেই শিক্ষক যে ব্যবহার করেছে সে কথা আমি এখানে বলবো না। কিন্তু সেই অসীম চেয়ারম্যান আছে তো এখন, আমরা তো তাকে গালি দেই নাই, তাকে একদিন বলি না আপনি সেদিনকার এইরকম করছেন, এখন কিন্তু একটা থাপ্পড় মারতে পারি, এই চরিত্র আমাদের না। যাই হোক, আমি প্রথমে কথা স্মরণ করছি আলোচনা পূর্বে, যার নামে এই নেছারাবাদ উপজেলা, কার নাম? ছারছীনা দরবার শরীফের যে প্রতিষ্ঠাতা দাদা হুজুর রহমতুল্লাহ, নিসার আহমদ রহমতুল্লাহ, তার নামে নেছারাবাদ লেখা হয়েছে। তিনি 1947 সালে হেমায়েত ইসলামের উদ্যোগে ওলামা সম্মেলন করেছিলেন এই দেশকে শান্তিতে বসবাস রাখার জন্য মানুষগুলোকে ওলামা সম্মেলন করেছিলেন 2, 3 এবং 4 সেপ্টেম্বর। আমি স্মরণ করছি এই পিরোজপুর জেলার ধন্য যাদের মাধ্যমে মৌলানা আব্দুর রহিম, যিনি বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েমের জন্য জীবন দিয়েছেন, উৎসর্গ করেছেন, জীবনটা পরিচালনা করেছেন। আমি স্মরণ করছি পিরোজপুর জেলা যার কারণে ধন্য হয়েছে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আমি স্মরণ করছি 2006 সালে বাইতুল মোকাররম চত্বরে লগি বৈঠার আঘাতে যারা জীবন দিয়েছে ছাত্র শিবির ৬টি ছেলে, আমি স্মরণ করছি তাদেরকে যারা পিলখানা হত্যা হয়েছে, আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী, বিডিআর বাহিনী। আমি স্মরণ করছি তাদেরকে যাদেরকে শাপলা চত্বর ইসলামের যে সমস্ত প্রচলিত বাকি হলে ভবিষ্যতে সে যারা ছাত্রছাত্রীদের হত্যা করেছে শহীদ, সেই ছাত্রছাত্রী শহীদ ভাইদের জন্য আমি স্মরণ করছি যারা ফাঁসির মঞ্চে আল্লাহর গান গান গেয়েছে, জীবন দিয়েছে হাসিতে, হাসতে হাসতে জীবন দিয়েছে। আমি স্মরণ করছি সর্বশেষ 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ওই আবু সাইদ সহ যারা হাজারের পরে শাহাদাত বরণ করেছে, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে, ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা, ওরা পাখি, ওরা ছিল আবাবিল পাখি। আবাবিল পাখির মতো সেই ভারতের দূষর প্রতারতা বাংলাদেশ চাপিয়ে বসেছিল, তাদের বিরুদ্ধে জীবন দিয়েছে। তারা বলেছে সেদিনকারে আমাদের পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, সামনে যেতে হবে। যেহেতু আমাদেরকে পিছনে কেউ ডাকছে না, মা ডাকছে না, বাবা ডাকছে না, আত্মীয় স্বজন ডাকছে না, বন্ধু বান্ধব ডাকছে না, তাহলে আমাদের সামনে যেতে হবে। সামনে গেলে গুলি, আর পিছনে গেলে আমাদের ধরে নিয়ে ক্রস ফায়ার দিবে এবং আয়না ঘরে আমাদেরকে বন্দি করবে। যদি জীবন তো যাবেই, তা সামনেই যা। সে আবু সাইদ তার যে গুলিটা লেগেছিল সামনে থেকে না পিছন থেকে?
সামনে থেকে।
মুখটা সামনে, সবার সামনে থেকে। আজকে তাদের রক্তের বিনিময়, তাদের জীবনের বিনিময়ে নূতন এক সূর্য পেয়েছি, নূতন এক স্বাধীনতা পেয়েছি। আজকে এত ভালো লাগছে আমার, এখানে শুধু মুসলমান নয়, হিন্দু সম্প্রদায় ভাইরা আমাদের এখানে উপস্থিত হয়েছেন। এটা একদম একটা মিলন মেলা, হিন্দু মুসলমানদের একটা মিলন মেলা। একটা গোষ্ঠী, একটা জাতি সর্বক্ষণের জন্য মুসলিমদের সাথে অমুসলিমদের সাথে দূরত্ব বজায় রাখার জন্য সংখ্যালঘু বলে ধোয়া তুলেছিল। আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমিরে জামাত ডাক্তার শফিকুল বলেছেন, সংখ্যালঘু বলতে কিছুই নাই, এই সংখ্যালঘু উঠাই দিতে হবে। তারা আমাদের ভাই, আমরা তাদের ভাই, একসঙ্গে এই দেশকে পরিচালনা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমি আপনাদেরকে ভূমিকা কিছু কথা বলেছি। এখন আমি মূল কথা যাচ্ছি, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? জামাত ইসলামী বাংলাদেশ চায় মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি লাভ। মনে রাখবেন, এক নম্বর আছে কি মানবতার সেবা, দুই নম্বর আছে যোগ্যতা অর্জনের মাধ্যমে দেশ পরিচালনা করে আল্লাহ সন্তুষ্টি লাভ। আপনারা দেখতে পাচ্ছেন মানবতার সেবা পূর্বে কথা বাদ দিলাম। আমাদের ডাক্তার শফিক আমির জামাত, তিনি 1000-এর উপরে যারা শহীদ হয়েছে তাদেরকে 2 লক্ষ টাকা দিয়েছে, উপরে 4-5 লক্ষ টাকা দিয়েছে, 6 লক্ষ টাকা দিয়েছেন, আহতদের জন্য অর্থ দিয়েছেন, বন্যায় বিভিন্ন সময় আত্মমানবতার সেবায় নিয়োজিত হয়েছেন। এরপরে খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, তারাই মানুষ উত্তম যারা মানুষের কল্যাণে কাজ করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ সন্তুষ্টি লাভ করতে চায় ইহকালীন পরকালীন, সেটা হলো মানবতার সেবার মাধ্যমে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু মুসলমানদের জন্যই মানবতার সেবা কাজ করে না, হাজার হাজার অমুসলিম ভাইদের পিছনে আমাদের সময় দিয়েছি, আমরা দিচ্ছি, আমরা সেবা করে যাচ্ছি। এখন আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সত্য শাসন কায়েমের দিয়ে দুনিয়া শান্তি করে মুক্তি চায়। এখন আল্লাহর আইন কেন আমরা প্রতিষ্ঠা করব? আজ থেকে 1500 বছর পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে আসছেন, এই সমাজটার নাম বলে জাহিলিয়াত সমাজ, বর্বরতার যুগ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে হুদা নাযিল হয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কোরআন হুদা আর সত্য দ্বীন বিধান দিয়ে দুনিয়াকে প্রেরণ করেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সমাজ ও রাষ্ট্রের কোরআনের আইন চালু করার মাধ্যমে সকলেই সেখানে শান্তিতে বসবাস করেছিল। তার নমুনা আপনাদেরকে বলছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যান, তখন মদিনার পর ইসলামিক স্টেট সমাজ রাষ্ট্র কায়েম হয়েছিল। কিন্তু মক্কার কাফেররা যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়িয়ে দিয়েছিল, তারা স্বস্তি থাকতে দেন নাই। কি করলো? মদিনা আক্রমণ করবে। এই কথা শোনার পরে মদিনার যত গোত্র ছিল বিভিন্ন দলের এবং অমুসলিম, তাদেরকে ডাকলো। ডাকার পরে তাদের জিজ্ঞাসা করলো, এখন মদিনাতে আক্রমণ করবে, আমার নেতৃত্ব এখান থেকে সরিয়ে দেবে, আপনারা কি বলেন? তখন সেই মদিনার বিভিন্ন গোত্র বললেন, আপনার নেতৃত্বে আমরা কঠোরভাবে যারা ধ্বংস করে আসবে তাদের আমরা প্রতিহত করব। সেখানে আউস, বনি বকর, বনি কুরাইজা, বনি নজির, এই পাঁচটি গোত্র ছিল। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার একটি দল। এই ছয় দলীয় ঐক্যজোট গঠন করে মদিনায় কাফেররা আক্রমণ করেছিল, সেই আক্রমণ প্রতিহত করেছে। আমরা চাই এই বাংলাদেশে কোরআনের বিধান চালুর জন্য শুধু মুসলমান নয়, এদেশে সকল ধর্ম প্রাণ, সকল দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন ও সত্য শাসন কায়েম করতে চাই। আমি এখানে বিএনপিকে আলাদা করতে চাই না, আওয়ামী লীগকে আলাদা করতে চাই না, জাতীয় পার্টিকে আলাদা করতে চাই না, অমুসলিম ভাইদেরকে আলাদা করতে চাই না। আসুন, এই কোরআন তো সবার কোরআন, কি বলেন? কোরআন কি সবার?
ইসলামী হুজুরের, কে ব্যক্তি?
সবার।
সকলের কোরআন, আওয়ামী লীগের কোরআন, বিএনপির কোরআন। আর এই কোরআন শুধু আওয়ামী লীগ জামাত ইসলামীর নয়, এই কোরআন হুদাল লিন্নাস, সকল মানব জাতির জন্য, অমুসলিমদের জন্য রয়েছে কোরআন। এই কোরআন যদি প্রতিষ্ঠা হয়, শুধু মুসলমান শান্তি পাবে না, সবচেয়ে বেশি শান্তিতে বসবাস করবে অমুসলিম ভাইয়েরা। কারণ আল্লাহ পাক বলেছেন, সূরা আশ-শুরা বলেছেন, ওয়ালা তাসুবুল্লাযীনা ইয়াদউনা মিন দুনি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। যারা মুসলমান না মুসলিম, তারা যে অন্য যারা ধর্ম আছে, তারা যে তাদের ধর্মের যিনি নেতা বা অন্য মূর্তি তারা পূজা করে, তাদেরকে তোমরা গালি দিও না। কে বলছেন? সূরা আশ-শুরা 108 নম্বর আয়াত। সূরা আশ-শুরা 108 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ, কারণ যদি তাদের দেবতাকে গালি দাও, তাহলে তোমার আল্লাহ করে গালি দেবে। কি চান? আল্লাহ যেখানে বলছেন গালি দিতে, সেখানে ভাঙ্গা যাবে? এই যে পূজা আসছে, সে পূজা বিরোধিতা করা যাবে? যাবে না। তারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় তাদের পূজা করবে। আমরা যখন মসজিদে গিয়ে নামাজ আদায় করি নিশ্চিন্তায়, ঠিক অমুসলিম ভাইরা তারাও তার গির্জায় হোক, মন্দির হোক, তারা যা করার সেখান থেকেই করবে। যদি একজন ধর্মাবলম্বী হয়, সে মুসলিম হোক অমুসলিম হোক, সে তার কোনো মানবতা ক্ষতি হতে পারে না। এরপর আমি আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ এক উপহার দান করেছেন, দাওয়াতি কাজ। আমরা দাওয়াতি কাজ সবসময় করেছি। যেমন আরেকটা বলি উদাহরণ, আমার পূর্ববর্তী বক্তা বলেছে সুন্দর করে, আমি আরেকটা বলতে চাই। আমরা এ দেশ ছেড়ে যাই নাই, আমরা আমার এলাকায় ছিলাম, পালিয়েছিলাম পুলিশের ভয়তে, বিশেষ করে কিছু আওয়ামী লীগ ভাইদের কারণে এই ঘর থেকে আরেক ঘরে ছিলাম। দেখা গেছে অনেক আওয়ামী লীগের ভাই ঘরেও আমরা আশ্রয় পেয়েছি, বিএনপির ঘরে আশ্রয় পেয়েছি এবং অমুসলিম ঘরে আমরা আশ্রয় পেয়েছি। কিভাবে আশ্রয় দিয়েছে জানেন? আমাদেরকে তার স্বামী স্ত্রী যে খাট রুম, ওই খাটে আমাদের ঘুমাতে দিয়েছে। মেয়ে জামাই থাকতো সেই খাটে আমাদের ঘুমাতে দিয়েছে। মেয়ে যে খাটে রুমে থাকতো সেই রুমে আমাদের দিয়েছে। আজকে 15 বছর জামাত ইসলাম ইসলাম ছাত্র শিবির পরের বাড়িতে ঘুমাইছি, একটাও তো ধর্ষণের সংবাদ পেয়েছেন? একটা নারী ধর্ষণের সংবাদ পেয়েছেন?
না।
আমি এই যে আব্দুর রশিদ ভাই, মহিউদ্দিন ভাই যারা এখানে আছি, সত্যম স্যার, সকলেই অন্য বাড়িতে 15 বছর পরিচয় হয়েছে।
জুমার নামাজ আদায় করতে পারি নাই, রমজান মাসে রোজা রাখতে ভাত খেতে পারি নাই, তারাবি নামাজ আদায় করতে পারি নাই, জঙ্গলে বসে ভাত খেয়েছি। অনেক কষ্ট এই বুকের ভিতরে। তারা ওই আওয়ামী লীগ, তারা তো মুসলমান ভাই ছিল, তারা মুসলমান না। আমাদের সেই যে দেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করতো না, তিনি কোরআন পড়তো না, তিনি মাথায় পট্টি দিয়েছিল না, হাতে তসবিহ দিয়েছিল না। তাহলে একজন মুসলমান আর এক মুসলমান কীভাবে অত্যাচারিত হবে? একজন মুসলমান আর এক অত্যাচারিত হতে পারে না, পারে না, পারে না। আমরা সেই অত্যাচারীদের পথ বেছে নেই নাই। যেখানে ঘোষণা করেছিল হাসিনা এবং ওবায়দুল হক কি বলেছিল, আমরা যেদিন পদত্যাগ করবো তখন 3 লক্ষ লোক মারা যাবে। কত লোক?
3 লক্ষ।
কি বলছে, আমাদের বিএনপি জামাতকে উদ্ভূত করে, জামাত এবং বিএনপিকে সামনে রেখে বলেন তো, ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামী দ্বারা একটা টোকা কি পেয়েছে?
না।
বরং কি করেছে? আমরা যার হুকুমে আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠার জন্য কাজ করতেছি, যে আল্লাহর হুকুমে যে অনুযায়ী নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, সে আল্লাহ বলছেন, ওয়াজাযাউ সাইয়্যাতি সাইয়্যাতুন মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরাহু আলাল্লাহি ইন্নাহু লা ইউহিব্বুয যালিমিন। খারাপের প্রতিদান সব সময় সমপর্যায়ের খারাপ, অথবা সব যে মাফ করে দেয় এবং সংশোধন করে তাকে পুরস্কৃত করা আল্লাহর দায়িত্ব। কি বলছেন এখানে? খারাপ প্রতিদান, খারাপের প্রতিদান সমপর্যায়ের খারাপ। আমাকে একজন ঘুষি মারছে, আর একটা ঘুষি মারলাম, বলছেন এটা সমপর্যায়। যদি আমরা সংশোধন করি তাহলে কি হবে? আল্লাহ এই জন্য নিজে আমাদেরকে পুরস্কৃত করবেন। এই জন্য আপনি যা বলছেন, আমরা ক্ষমা করে দিয়েছি, আমরা ক্ষমা করে দিয়েছি। বিচার কে করবেন? আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন এই বিচার করে দিয়েছেন। এরপরে পরবর্তী বিচার তো আছে সামনে। আসলে আমি সর্বশেষ যে কথা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আহ্বান করতেছে আল্লাহর আইন এবং সত্য শাসন কায়েমের জন্য। এজন্য জামাত ইসলামী লোক তৈরির জন্য, ইসলামী সমাজ উপযোগী ভবিষ্যৎ ইমান ও চরিত্র সৃষ্টির জন্য ইসলামী আন্দোলন একমাত্র উপায়। রাষ্ট্র।